হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো এটা হচ্ছে যে আমার ঢঙ্গুর বার্থডে ব্লগ। অনেকটা লেট হয়ে গেলো, তোমরা তো জানো আমি কতটা ল্যাথখোর। তো সেদিনকে সকালবেলা উঠে সোজা চলে যায় ত্রিবেণী স্টেশনে, ত্রিবেণী স্টেশন থেকে সোজা চলে যায় বালি স্টেশনে। যেহেতু আমরা সেদিনকে যাচ্ছিলাম, চলো দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। তারপরে সেখান থেকে সোজা ধরে নিই বাস। আর জানো তো বহু দিন বাদে আবার আমি কলকাতায় গেলাম, তাই বসে পড়েছি বাসে। আর দেখো এত ভালো লাগে আমার। আর ঢঙ্গুকে দেখেছো, ও একবার উঠছে একবার নামছে। আর তোমরা বলো তো এই জায়গাটা কোথায়? হ্যাঁ, আমরা সেদিনকে গেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে। আমরা ঢঙ্গু জন্মদিন উপলক্ষে গিয়েছিলাম ওখানে পুজো দেওয়ার জন্য। আর একটা কথা কি জানো তো, মা না টানলে যে কোনো তীর্থস্থানে সেখানে যাওয়া ইম্পসিবল। বহু বছর বাদে আমি আবার দক্ষিণেশ্বর গেলাম। আর এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে সব কিছু। আর ওখানে ডালাগুলো কি বলবো তোমাকে, এত দাম, কিছুই দিচ্ছে না, কিন্তু 50 টাকা 100 টাকার নিচে ডালাই নেই। ফাইনালি আমরা দক্ষিণেশ্বর মন্দিরে চলে আসি। আর জানো তো এখন মানে চারিদিকটা ঘিরে এত সুন্দর করে দিচ্ছে, কিন্তু আগে এত, অবশ্যই মায়ের মন্দির সুন্দর ছিল, কিন্তু এখন অনেক নতুন নতুন নিয়ম, অনেক নতুন নতুন কিছু হয়েছে। তো আমরা খুঁজছিলাম একটা জায়গা বসবো বলে। আর দেখো এটা হচ্ছে গঙ্গার ঘাট, এত সুন্দর লাগছিল। আর কত ভিড় দেখেছো, সেদিনকে ছিল রবিবার, এত পরিমাণে ভিড় হয়েছিল আর কত লোক। আর আমরা গেছিলাম সবাই মিলে, তোমরা তো জানো আমরা পুরো টিমটা গেছিলাম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সকালবেলা আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। এই যে এর আজকে জন্মদিন, যার জন্য আমরা সবাই মিলে এসেছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। এই যে তাই এখন সবাই মিলে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আমি ফোন নিয়ে ঢুকতে পারবো না, কারণ দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ফোন নিয়ে অ্যালাউ নেই। তো চলো দেখা হচ্ছে।
আমরা ওই পুজো টুজো দিতে যাই 11টা 11:30 নাগাদ। তারপর ওখান থেকে আস্তে আস্তে 1টা 1:30 বেজে যায়। আর আমরা জানো তো বাড়ি থেকে খাবার করে নিয়ে গেছিলাম, লুচি, ঘুগনি, তারপরে মিষ্টি, তারপরে আরও অনেক কিছু। আর হয়তো আমার পুরোটা ব্লগিংয়ের মধ্যে নেওয়া হয়নি, খাওয়া দাওয়ার পর মনে পড়েছে যে আমি তো আরও অনেক কিছুই নিইনি। তারপরে ভাইয়ের জন্যে আমার ঢঙ্গি, ওর জন্য একটা বসার আসন নেওয়া হচ্ছিলো। তারপরে আমরা এখান থেকে সোজা যাই ফেরির ঘাটে, যেহেতু আমরা যাবো বেলুড় মঠে। আর দেখেছো রাস্তার দুধারে এত সুন্দর মেলা টাইপসের বসেছিল। আর এখানকার ফেরির ঘাটটা আমার এত ভালো লেগেছে। আর ওটা জানো তো স্ক্যানার, আবার এখানে নিয়ম রয়েছে যে 1 ঘন্টা টাইম, 1 ঘন্টার মধ্যে তোমাকে লঞ্চে উঠতে হবে, নাহলে আবার নতুন করে টিকিট কাটতে হবে। তো আমাদের হাতে একদমই সময় ছিল না। আমি ভেবেছিলাম এখানে দাঁড়িয়ে কতগুলো ছবি আর রিলস ভিডিও করব, কিন্তু ওই যে সময়ের অভাবের জন্য আমি একদমই করতে পারিনি। আর আমার এত ভালো লাগছিলো ওয়েদারটা, আমার ইচ্ছা আছে আরও একবার যাওয়ার, গিয়ে ভিডিও করা। আমি জানি না এখানে ভিডিও করতে দেয় কিনা বা ছবি তুলতে দেয় কিনা, আমার সত্যি জানা নেই, কিন্তু আমার এত অপূর্ব লেগেছে তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার সত্যি কথা বলতে অনেকটাই লেট হয়ে গেল একটু প্রবলেমের জন্য। আর তোমরা তো জানোই আমি ব্লগ দিতে বহুত লেট করি, ছবি ফবি সবই আপলোড করে ফেলি। আর জাস্ট শুধু তোমরা ভিড়টা শুধু দেখো, জাস্ট ভিড়টা দেখো, এত ভিড় হয়েছিল।
আর পাক্কা আধা ঘন্টা লেগেছিল দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যেতে। আর দেখো কিরকম পরিমাণে ভিড়। তারপর আমি আর মা একটু ঢং করছিলাম। তারপর মা বললো কি মাসিকে কেন নেবে না, মাসিকেও নে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, যেহেতু দাদাকে পাওয়া যাচ্ছিল না, দাদা কোথায় হারিয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা আধা ঘন্টার উপরে বসে থাকি, যেহেতু আধা ঘন্টা না এক ঘন্টার উপরে, যেহেতু 4টের কম বেলুড় মঠ খোলে না। আর সেদিনকে আমার ঢঙ্গুর জন্মদিন ছিল, তাই ওখানেই আমার ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। যেহেতু বেলুড় মঠের ভেতরে কেক বা খাবার কোনো কিছু অ্যালাউ নেই, তাই জন্য তো বেলুড় মঠের সামনেই মাঠটাতেই আমরা কেকটা কাট করেছিলাম। তো সবাই ওকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো, যাতে ও মানুষের মতো মানুষ হয়ে অনেক বড় হতে পারে। আর দেখো এত সুন্দর লাগছিল বেলুড় মঠটা, আমি অনেক বছর বাদে আসলাম, খুবই সুন্দর। কিন্তু আমি জানো তো ভাবছিলাম যে কতগুলো রিলস ভিডিও করবো, আর এখানে না ভিডিও করা একদমই অ্যালাউ নেই, ছবি তোলা যাও বা ছবি তোলা অ্যালাউ আছে, ভিডিও করা একদমই অ্যালাউ নেই। মন্দিরের ভেতরগুলোতে বারবার ঢুকছিলাম আর আমি ভিডিও করছিলাম, অনেকেই আমাকে বারণ করলো, যার জন্য আমার ভিডিও করিনি। আর এই জায়গাটা বিকেলবেলাটা দেখো এত সুন্দর, পাখিতে ক্যাচর মেচর, প্রত্যেকটা গাছে প্রচুর পাখি, প্রচুর। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাই ওই 5:30 6টা নাগাদ। তারপরে সোজা চলে আসি স্টেশনে। আর আমাদের ত্রিবেণী স্টেশনে ঘুগনিটা নিয়ে এত সুন্দর বানায়, কারা কারা খেয়েছো অবশ্যই জানি। আমি তো ত্রিবেণী স্টেশনে গেলেই হয় ঘুগনি নাহলে ছোলা মাখা। আগের দিন তোমরা দেখেছো একটা কাকিমা আছে, উনি ছোলা মাখা খুবই সুন্দর করে। আর আমি তো বারবার ওনার কাছে টক চেয়েছিলাম, কারণ ঘুগনিতে টক ছাড়া তো একদমই ভালো লাগে না। আর আমার মতো কে কে রাস্তায় বেরোলে এইসব খাও, বেশ করে ট্রেন স্টেশনে ঘুগনি দেখলেই খাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ঘুগনি টুগনি খেয়ে সোজা চলে যায় হেঁটে হেঁটে বাড়ি। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও ব্লগটা।